যেভাবে দিচ্ছি তার কি উল্টো হবে। আগে এক এক্সেলারটা কমাইছি, দুই কি ক্লাসটা আমরা জট করে টানছি, মানে কি নিয়ন্ত্রণ করছি অথবা বাইকের কি সাইকেলে পেডেল অফ করছি, ঠিক আছে। কিন্তু আমাদের বাসামো গতি আছে না, এই গতি থামার জন্য সবার লাস্টে কী করছি, ব্রেক করছি।
ব্রেক করছি,
তাহলে ব্রেক করার আগে কি করছি, আগে এক এক্সেলারটা কমাইছি, দুই ক্লাসটা টানছি, তিন ব্রেক করছি।
ক্লাচ টানছি, ব্রেক করছি,
এখন আমরা সূত্র হিসাবে বা খুব সহজভাবে বাইক চালানো বুঝবো। ওকে, আমরা এক এক্সেলার দিছি, দুই কি ক্লাসে ছাড়তাছি, মানে গাড়ি আমার আগাচ্ছে অথবা গাড়িটা আমাদের কি দৌড়াচ্ছে। এবার আমরা থামছি কিভাবে, আবার এক এক্সেলারটা কমাইছি, দুই কি ক্লাসটা টানছি, তিন কি ব্রেক করছি।
ব্রেক করছি,
তাহলে এখানে কীভাবে মিললো, 1 2, আবার 1 2 3। 1 2 কোনটা পাইছি, এক এক্সেলার দিছি, দুই কি ক্লাস ছাড়ছি, মানে কি গাড়ি আগাচ্ছে।
গাড়ি পুরো আগাইছে,
আবার 1 2 3 কোনটা, মানে কি থামা, এক এক্সেলার কমাইছি, দুই ক্লাস টানছি, তিন ব্রেক করছি, 1 2 1 2 3।
ব্রেক করছি,
ওকে, এখন আমাদের বাকি কি আছে, আমাদের অ্যাক্সেলারেটর কত বাড়াবো বা কমাবো এই পরিমাণ বা স্পিড বা থ্রোটাল লেভেলটা আগে আমরা মিলাবো। এটা মিলানোর আগে যদি আমি মিটার বোর্ডে তাকাই বা আমার হাতের দিকে তাকাই বা আমাদের চাক্কা ডাউন the রোডে তাকাই, মানে কি কোথায় আমরা আছি। আর আমরা যত I level বা যত দূরে যদি তাকাই, মানে কোথায় আমি যাচ্ছি। তাহলে আমার সবচেয়ে বেস্ট হবে কোথায় আছি তাকাবো না কোথায় যাচ্ছি তাকাবো।
কোথায় যাচ্ছি তারা
কোথায় যাবেন সেদিক তাকাবেন, যত দূরে তাকাবেন সেত কি ফোকাস বা নিজের কাছে জড়তা অথবা শরীরে যত ফিটনেস আপনার কেটে যাবে। আপনি যদি ডাউন the রোডে তাকান, একটা বুলের লাগে আরেকটা বুল অ্যাড হবে, ওই বুলের লাগে আরেকটা বুল অ্যাড হবে। এই ভুলটি সংশোধন বা শুদ্ধ করতে গেলে যা কিছু করবেন কোথায় তাকায়, যত কিছু I level তাকাবো সেত আমি ফোকাস দিতে পারবো। ওকে, এবার বডি ল্যাঙ্গুয়েজটা ঠিক করে, ব্রেকে অলওয়েজ 2 আঙ্গুল থাকবে, ক্লাসে সবসময় আমাদের 4 আঙ্গুল থাকবে। ক্লাসে যদি কাইন আঙ্গুল ঢুকে যে আপনার চাপ খাইতে পারেন বা একটু গ্যাপ থাকলে কমিশন না মিললে কি গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যাবে। অলওয়েজ কয় আঙ্গুল, 4 আঙ্গুল। আর ব্রেকে আমাদের 2 আঙ্গুল থাকতে হয় কেন, বন্দুকের টিকা ধরছিলাম আমরা, প্লাস্টিকের বন্দুক, ওই বন্দুকের টিকার মতন খুব আদর করে আস্তে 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 করে ব্রেক করবে। আপনি যদি 4 আঙ্গুল বা 3 আঙ্গুল ব্রেক করার চেষ্টা করেন, বাইসেন্স অ্যাক্সেলার কি ঘুরে যেতে পারে। এই কারণে 2 আঙ্গুলের আঘাতে যাতে নরম হাতে আমি ব্রেক করবো। ওকে, আর আপনি বডি যেভাবে রাখবেন আপনার বাইক সেভাবে থাকবে, আর বডি যাতে নরম থাকবে বাইক সাথেও কি নরম থাকবে। ওকে, চাবি ঘুরে অন অফ আসছে কেন, এই যে অন হচ্ছে না, সুইচ বাতি আসছে, আসে না এখনো, নিউট্রাল করেন। ওকে, অন হচ্ছে।
জি অনেক
ওকে, এবার ক্লাস 10-এ সেলফ দিই আমরা, সেলফ দেন। এবার সামনে তাকাই। ওকে, বডি ল্যাঙ্গুয়েজটা ঠিক করেন, বডি যাতে নরম করেন এখন। এই এবার দূরে তাকাই কি আমরা অ্যাক্সেলার কত বাড়াবো বা কমাবো এই পরিমাণটা বুঝবো, কিন্তু আমাদের কি আমরা মোচড়টা আমরা বুঝবো না, আমার কানের সাউন্ডের রিদমের লাগে একটা ফিল বুঝবো। ওকে, এবার দূরে তাকাই, হাত যাতে নরম থাকবে, তালু দিয়ে নরম হাতে এক চিমটি কম ঘুরান তো দেখি আমরা এই সাউন্ড পাইছি।
জি ভাই।
এই সাউন্ডটা FM radio যেরকম আমরা টং ঘুরাইছি না, সাউন্ডটা রাখছি না।